আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে, জানিয়ে দিব সর্বশেষ ইউরোপীয় ইউনিয়নের কমিশন যে ঘোষণা দিয়েছে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায়, এটি কিভাবে কাজ করছে, কতটা প্রভাব পড়বে বাংলাদেশের উপর, আশাবাদী সম্পূর্ণ তথ্যগুলো জানলে আপনার পরবর্তী সিদ্ধান্তের ক্ষেত্রে অনেক সহজ হবে। এনজিও সংস্থাগুলো কি বলছে, বর্তমান গেম পরিস্থিতি স্বাভাবিকভাবে চলছে, গেম হচ্ছে। এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করছে, লিবিয়াতে শরণার্থী বিরোধী কার্যক্রম পরিচালনা করছে বিভিন্ন মিলিশিয়া গ্রুপ, তিউনিশিয়ার ক্ষেত্রেও একই অবস্থা, এরপরেও গেম থেমে নেই। ভূমধ্যসাগরের নৌকাডুবি সেটি অব্যাহত রয়েছে, যা ধারাবাহিকভাবে আমরা আপনাদেরকে জানাচ্ছি। তবে এই সময়ে এসে আলবেনিয়া পাঠানো বা নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করার ঘোষণাগুলো, এই তথ্য ইনফরমেশনগুলো আমি মনে করি যে সকল বাংলাদেশি ভাই বোনের জানার প্রয়োজন। যেহেতু বিষয়টা এখন লিবিয়া, তিউনিশিয়া থেকে ইতালি যাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, এটা সম্পূর্ণ ইউরোপের ক্ষেত্রেই কার্যকর হতে যাচ্ছে। বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্তির মধ্য দিয়ে যে সিদ্ধান্ত নিয়েছে ইতালির সরকার, এটি কিভাবে কাজ করবে, এ থেকে বাংলাদেশিরা কতটা ক্ষতিগ্রস্ত হবে, উল্লেখযোগ্য লিবিয়া থেকে তিউনিশিয়া থেকে যে সকল বাংলাদেশি ইতালিতে যায় তাদের অবস্থা কি হবে, আশাবাদী আপনারা এই তথ্যগুলো নিজেরা জানবেন, অন্য বাকি সবার সাথেও শেয়ার করবেন। সে সাথে যে বিষয়টা যুক্ত না করলেই নয়, আপনারা অবগত রয়েছেন যে জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর অভিবাসী আটকাতে বা অভিবাসী ইতালি প্রবেশ বন্ধ করতে একের পর এক সিদ্ধান্ত নিয়ে যাচ্ছে। সেই সিদ্ধান্তর ফলাফল অনুযায়ী তিনি আলবেনিয়ার সাথে একটি চুক্তি করেছিল, যে চুক্তির মূল উদ্দেশ্য ছিল অভিবাসীদেরকে নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করে তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া, যেখানে বাংলাদেশ সহ আরো সতেরোটি দেশের নাম উল্লেখ রয়েছে। এই প্রক্রিয়ায় প্রথম অবস্থায় বাংলাদেশ সহ দুটি দেশের, যেটা মিশর সহ আরো একটি দেশের অভিবাসীকে তিন তিনবার আলবেনিয়াতে পাঠিয়েছিল ইতালির সরকার। এই প্রক্রিয়াটি কেন বাতিল হয়েছিল, যার কারণ হচ্ছে রোমের আদালতের বক্তব্য এমন ছিল, ইউরোপীয় আদালত যেহেতু এখনো বাংলাদেশকে নিরাপদ দেশ মনে করে না, সেক্ষেত্রে ইতালি চাইলেই বাংলাদেশিদের বাংলাদেশে পাঠাতে পারেন না। একই প্রক্রিয়া বাকি দেশগুলোর সাথেও ছিল। সেই সিদ্ধান্ত অনুযায়ী আদালত বলেছিল যে অভিবাসীদেরকে আলবেনিয়াতে রাখার কোনো অধিকার সরকারের নেই। সেই সূত্র থেকে মূলত অভিবাসীদেরকে সেখান থেকে ফিরিয়ে আনা হয়, যারা পরবর্তীতে ইতালিতে চলে আসে। এই প্রক্রিয়াটি কাজ করছিল। এরপর যখন রাজনৈতিক দল, এনজিও সংস্থাগুলোর নানা বাধা প্রতিকূলতার মুখে সেখান থেকে লোকজনও প্রত্যাহার করে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। যেহেতু পাঁচ বছরের চুক্তি এক বছর অতিক্রম করলেও তিনি সফলতার মুখ দেখতে পাচ্ছিলেন না, তখন তার পক্ষ থেকে এই ধরনের সিদ্ধান্ত আসে। যদিও ডানপন্থী সরকারের উত্থান শুধু ইতালিতে নয়, ইউরোপের দেশগুলোতেও বৃদ্ধি পায়, যে কারণে তাদের প্রতিটি দেশের পৃথক পৃথক যে প্রভাব সেটি বিস্তার করতে থাকে ইউরোপীয় কমিশনের উপর। যে প্রেক্ষিতেই মূলত বর্তমানে যে ষাটটি দেশকে নিরাপদ দেশের তালিকায় যুক্ত করে একটি রায় দিয়েছে ইউরোপীয় কমিশন। এই কমিশনের ঘোষণার পর ইতালির প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট সবাই উচ্ছ্বাস আনন্দ প্রকাশ করেছে। তারা বলেছে যে এটি তাদের প্রচেষ্টার ফলাফল। যেহেতু আপনারা জানেন যে জর্জিয়া মেলোনি সরকার প্রথম থেকেই অভিবাসী বিষয়গুলো নিয়ে কঠোরভাবে কাজ করছে এবং তিনি ইতালিকে নিরাপদ দেশ বা তিনি একটি নিরাপদ রাখার জন্যই তার প্রচেষ্টা হিসেবে দেখাচ্ছে অভিবাসীরা ইতালির জন্য নিরাপদ নয় বা অভিবাসীরা এসে ইতালির সংস্কৃতি রীতিনীতিতে পরিবর্তন করছে। এটার সাথে একটা ব্যাপার যুক্ত না করলেও না, আপনারা জানেন যে এরই মধ্যে ইতালির যে উচ্চতর আদালতে একটি রায় দিয়েছে মসজিদে দলবদ্ধভাবে নামাজ আদায় করা যাবে না। এর মধ্য দিয়ে মুসলিম বিদ্বেষী একটি সিদ্ধান্ত নিয়েছে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, যেখানে আইনি ব্যাপারগুলো তো রয়েছে অবশ্যই, তবে আদালত বা টোটাল ইতালির জন্য এই সিদ্ধান্তটি নিঃসন্দেহে মুসলিমদের বিপক্ষে একটি বড় সফলতা হিসেবে দেখছে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং তার অবস্থান। আপনারা জানেন যে জর্জিয়া মেলোনি ক্ষমতা গ্রহণ করার পর তিনি সৌদি আরব এবং কোরআনের যে শাসন সেগুলোর বিরুদ্ধে প্রকাশ্যে বক্তব্য দিয়েছিলেন। সৌদি আরবের বিভিন্ন যে আইন রয়েছে সেগুলো নিয়ে তিনি কঠোর সমালোচনা করেছিলেন। এক্ষেত্রে স্পষ্ট হয়ে যায় যে বর্তমান জর্জিয়া মেলোনি ডানপন্থী শুধু নয়, ধর্মভিত্তিক কঠোর অবস্থানেও তার অবস্থান অনেক শক্ত। আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে যে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এরপরে সিদ্ধান্ত নেয় যে যে সকল অভিবাসীরা ইতালিতে আসার পরে যাদের আবেদন টোটাল প্রক্রিয়াতে বাতিল হয়ে গেছে। আপনারা দেখেছেন যে বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে কাজটি করছেন, যাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ বাতিল হয়ে গেছে তাদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে, সেই প্রক্রিয়াতে কন্টিনিউ কাজ করছে। তো প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি অনেকটা আমেরিকার কপি করেই তিনিও একইভাবে সিদ্ধান্ত নিয়েছেন যে যাদের আবেদন প্রক্রিয়া বাতিল হয়েছে তাদেরকে আলবেনিয়াতে রাখার, আর আলবেনিয়াতে রাখার পরে তাদের নিজ নিজ দেশে পাঠানোর প্রক্রিয়াটি নিয়ে কাজ করবে। তিনি এখানে ব্যাখ্যা করেছেন যে ইতালির যে আঞ্চলিক প্রদেশগুলো রয়েছে সেই প্রদেশগুলোতে এই অভিবাসীদের রাখার জন্য সম্পূর্ণ জায়গা নেই বা পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই, এবং তিনি মনে করেন যে নির্ধারিত সময়ের মধ্যে এই লোকদেরকে দেশে পাঠাতে ব্যর্থ হলে বা নির্ধারিত সময়ের মধ্যে পাঠানোর যে জটিলতা, সেখান থেকে অভিবাসীরা পালিয়ে যাওয়া বা তার কেন্দ্র থেকে সরে যাওয়ার ব্যাপারগুলো নিয়ে শঙ্কা তৈরি হয়েছে, যে কারণে তিনি চাচ্ছেন যে অভিবাসীদেরকে আলবেনিয়াতে রেখে তারপর সেখান থেকে পাঠানোর জন্য। আপাতত এই প্রক্রিয়াটিতে কাজ করেছে। এখন ইউরোপীয় ইউনিয়ন যে সাত দেশের নাম ঘোষণা করেছে, এই সাত দেশের নাম ঘোষণা করার মাধ্যমে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি তার একটি বিজয় হিসেবে দেখছে। তিনি তার ফেসবুকে যে স্ট্যাটাস দিয়েছে তা থেকে স্পষ্ট। এখন এই প্রক্রিয়াটি কাজ করবে এখন না পরে, প্রশ্ন আসতে পারে, অনেকেই অলরেডি প্রশ্ন করতে পারেন। এখানে প্রশ্ন আসতে পারে যে কখন কাজ করবে। আমরা সর্বশেষ যে তথ্যগুলো সংগ্রহ করেছি এটি আগস্ট সেপ্টেম্বর মাস পর্যন্ত বোঝা যাবে যে কিভাবে কাজ করছে। আর এটি ইউরোপীয় ইউনিয়নের ঘোষণার মাধ্যমেই শেষ হয়ে যায়নি, বাকি সদস্য রাষ্ট্রগুলোর ভোটাভুটির উপরে অনেকটা নির্ভর করবে। তো আপাতত এই প্রক্রিয়াতে বাংলাদেশিদের আতঙ্কিত হওয়ার খুব একটা কারণ দেখতেছি না, যেহেতু আরো ছয় মাস আট মাসের একটি ধাক্কা রয়েছে বা এখানে ভোটাভুটিরও কিছু ব্যাপার রয়েছে। অনেকেই মনে করছেন যে যেহেতু এনজিও সংস্থাগুলো, মানবাধিকার সংগঠনগুলো বা বিভিন্ন সংস্থা থেকে এই ব্যাপারে কঠোর সমালোচনা হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়নের কমিশনের এই ঘোষণার ব্যাপারটি নিয়ে, এটাতে পরিবর্তন আসতে পারে। যদিও পরিবর্তন নাও আসতে পারে, এটি সময়ের সাথে সাথে বোঝা যাবে, যার মূল কারণ হচ্ছে ডানপন্থী সরকারগুলোর উত্থান এবং সেটি যে কতটা প্রভাব বিস্তার করছে ইউরোপের দেশগুলিতে তা এখন স্পষ্ট। বর্তমান পরিস্থিতিতে গেম হবে কিনা বা গেম দেওয়া যাবে কিনা অনেকে প্রশ্ন করছেন। গেম হচ্ছে, গেম দিচ্ছে, এটি কন্টিনিউ। তবে এখানে আমরা যেটা উল্লেখ করতে পারি যে নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করলে বাংলাদেশিরা কিভাবে ক্ষতিগ্রস্ত হবে। এখানে ইউরোপীয় আদালত বেশ কিছু ব্যাপার উল্লেখ করেছে যে আবেদন প্রক্রিয়া নিয়ে যে পর্যাপ্ত পরিমাণে যাচাই বাছাইয়ের ব্যাপার রয়েছে, আবেদন করলেই সেটা রিজেক্টের ব্যাপার নেই, মানে স্পষ্ট করার জন্য যে কিভাবে তাকে রিজেক্ট করা হয়েছে বা কেন সে নিরাপদ দেশের লোক বা কি কারণে তাকে নিরাপদ ভেবে তার দেশে পাঠাতে হবে বা পাঠাবে, এটিরও ব্যাখ্যা দিতে হবে। তো সেক্ষেত্রে এই তথ্য ইনফরমেশনগুলোর সাথে আরো কি কি যুক্ত হয়, এটি কিভাবে কাজ করে, সেটার জন্য আমাদেরকে আরো অপেক্ষা করতে হবে। যুক্ত থাকুন আমাদের ইউটিউবে, ফেসবুকে।